কল্পনা করুন, আপনি এক বিশাল নীল সমুদ্রের মাঝে, চারিদিকে শুধু ঢেউ আর আপনার রেডিওর একটাই শব্দ, মেডে মেডে। তারপর হঠাৎ সব কিছুই নিস্তব্ধ। জাহাজ, প্লেন, মানুষ সব কিছুই যেন গিলে নেয় সেই রহস্যময় সমুদ্র অঞ্চল, যার নাম বারমুডা ট্রায়াঙ্গেল। কিন্তু প্রশ্ন হলো, এই জায়গাটা আসলে কিভাবে কাজ করে? কেন এখানে শত শত বিমান আর জাহাজ নিখোঁজ হয়ে যায়? আর বিজ্ঞানীরা কি অবশেষে খুঁজে পেয়েছেন এই রহস্যের নতুন ব্যাখ্যা? আজকের ভিডিওতে আমরা এক এক করে বিশ্লেষণ করব বারমুডা ট্রায়াঙ্গেলের ভয়ঙ্কর ইতিহাস। তারপর দেখব বিজ্ঞান কিভাবে একে নতুনভাবে বুঝতে শুরু করেছে। আর শেষে জানবো এই জায়গাটা কি সত্যিই মানুষ খেয়ে ফেলে নাকি শুধু কল্পনা। বারমুডা ট্রায়াঙ্গেল উত্তর আটলান্টিক মহাসাগরের এক বিশাল অংশ, যার তিনটি প্রধান কোণ হল মায়ামি অর্থাৎ Florida U S A, Bermuda Island, San Juan Puerto Rico. এই তিনটি জায়গা মিলে তৈরি করে এক বিশাল ত্রিভুজ, যেখানে বছরের পর বছর ঘটে চলছে ভয়াবহ সব ঘটনা। সবচেয়ে বিখ্যাত ঘটনার নাম flight nineteen mystery nineteen forty five. পাঁচটি নেভি বোমার বিমান ট্রেনিংয়ে বেরিয়েছিল, কিন্তু একটার পর একটা রেডিওতে সংকেত পাঠাতে পাঠাতে তারা বলল, আমরা দিক হারিয়ে ফেলেছি, কম্পাস কাজ করছে না, সব কিছুই অদ্ভুত দেখাচ্ছে। তারপর তারা সবাই চিরতরে হারিয়ে যায়। আরেকটা ঘটনা, ইউএসএস সাইক্লোপস নামে বিশাল মার্কিন জাহাজ নাইনটিন এইটিনে তিনশো ছয় জন নাবিক সহ হঠাৎ অদৃশ্য হয়ে যায়, কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি। এইসব ঘটনায় একটাই প্রশ্ন জন্ম নেয়, এমন কি শক্তি আছে এখানে যা ধ্বংস করে দেয় মানুষ, ধাতু আর প্রযুক্তিকে? অনেকে বলেছিল এটা হয়তো অলৌকিক শক্তির জায়গা, কেউ বলে এখানে এলিয়েন বেস আছে, আবার কেউ বিশ্বাস করে এটা অ্যাটলান্টিস নগরীর ধ্বংসাবশেষ। কিন্তু বিজ্ঞানীরা বলেন প্রত্যেক রহস্যেরই যুক্তি আছে। আর সেখান থেকেই বিজ্ঞানীরা শুরু করলেন অনুসন্ধান। সাম্প্রতিক গবেষণায় কয়েকটি বিষয় উঠে এসেছে যা এই ট্রায়াঙ্গেলের ভয় অনেকটাই যৌক্তিকভাবে ব্যাখ্যা করে।
নাম্বার ওয়ান, মিথেন গ্যাস তত্ত্ব। সমুদ্রের নিচে মিথেন হাইড্রেট থাকে, যা হঠাৎ গ্যাস বের হয়। যখন হঠাৎ গ্যাস বের হয় তখন পানির ঘনত্ব কমে যায়, ফলে জাহাজের নিচের পানি হালকা হয়ে জাহাজ ডুবে যায় মুহূর্তেই। এমনকি বিমানের রাডারেও বিভ্রাট হয়। নাম্বার টু, চুম্বকের ক্ষেত্রে অস্বাভাবিকতা। এই অঞ্চলে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র অন্য জায়গার তুলনায় ভিন্নভাবে আচরণ করে, ফলে কম্পাস ঘুরে যায়, নেভিগেশন সিস্টেম বিভ্রান্ত হয় আর পাইলটরা ভুল পথে চলে যায়। নাম্বার থ্রি, বিশাল ঢেউ। নাসা এবং নোয়া গবেষণায় দেখা গেছে এই অঞ্চলে তিরিশ মিটার উচ্চতার ঢেউ তৈরি হতে পারে। এমন ঢেউ এক মুহূর্তেই বড় জাহাজ ভাসিয়ে নিয়ে যায়, ভেঙে ফেলে বা ডুবিয়ে দেয়। নাম্বার ফোর, আবহাওয়ার পরিবর্তন। বিজ্ঞানীরা বলেছেন বারমুডা ট্রায়াঙ্গেলে তৈরি হয় হঠাৎ ঘূর্ণিঝড়, মাইক্রোবাস্ট ও বজ্রঝড়। এই সবই মিলিয়ে পারফেক্ট স্টর্ম তৈরি হয়, যা বিমান ও জাহাজকে ধ্বংস করে দেয়। তবে একটু থামুন, আমরা কি নিশ্চিত যে শুধু প্রকৃতিই দায়ী, নাকি মানুষ নিজেও তৈরি করেছে এই বিপদ? অনেক গবেষণায় দেখা গেছে বারমুডা অঞ্চলে বেশিরভাগ দুর্ঘটনার পেছনে আছে মানবিক ভুল, যেমন নেভিগেশন ভুল, ভুল অনুমান, আবহাওয়া সতর্কতা উপেক্ষা করা ইত্যাদি। একজন পাইলট বলেছিলেন, আমরা ভেবেছিলাম সব ঠিক আছে, কিন্তু হঠাৎ মেঘে ঢুকে কিছুই দেখা যাচ্ছিল না। এটাই সেই মুহূর্ত যেখানে মানুষ হার মানে প্রকৃতির কাছে। বর্তমানে প্রতিদিন শত শত জাহাজ ও বিমান পার হয় বারমুডার উপর দিয়ে। তবুও দুর্ঘটনার হার এখন অনেক কম, কারণ জিপিএস, স্যাটেলাইট ট্র্যাকিং এবং আবহাওয়ার পূর্বাভাস এখন অনেক উন্নত। তবুও বিজ্ঞানীরা বলছেন বারমুডা ট্রায়াঙ্গেল আজও এক রহস্যময় প্রতীক, কারণ প্রকৃতিকে পুরোপুরি বোঝা এখন আমাদের পক্ষে সম্ভব নয়। তাহলে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য কি শেষ হয়ে গেল? একেবারেই না, বরং এখন আমরা জানি এটা কোনো অলৌকিক ঘূর্ণি নয়, বরং এক জটিল প্রাকৃতিক সমীকরণ, যেখানে বিজ্ঞান, প্রকৃতি আর মানবিক দুর্বলতা মিলে তৈরি করেছে এক ভয়াবহ বাস্তবতা। এই নতুন বৈজ্ঞানিক ব্যাখ্যা আমাদের শেখায়, প্রতিটি রহস্যের পেছনে থাকে যুক্তি, কিন্তু যুক্তির মধ্যেও লুকিয়ে থাকে ভয় ও অজানার আকর্ষণ।
তবে একটা প্রশ্ন থেকেই গেল, যদি সব কিছুই বিজ্ঞানের ব্যাখ্যা হয় তাহলে সেই ভিডিওগুলোতে দেখা আকাশে ভাসমান অদ্ভুত আলোগুলো কি? এটা তো পরের গল্প, দেখতে ভুলবেন না আমার আগের ভিডিও বারমুডা ট্রায়াঙ্গেলে কি আছে এই ঘূর্ণির ভিতরে, যেখানে আমরা জানব সত্যি কি এর তলায় কিছু আছে যা মানুষ এখনো বুঝে উঠতে পারেনি। যদি আজকের ভিডিও দেখে কিছু জানতে পারেন তাহলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, কারণ অজানা আলোর পরের ভিডিওতে আপনি জানবেন যে রহস্যগুলো এখনও বিজ্ঞানও পুরোপুরি ভাঙতে পারেনি।